তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এস এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে প্রচুর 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো রোজের মতন বাসি কাজ সেরে আমি স্নান করে পুজো করে এসে এই জাস্ট বসলাম। এবার চা খাবো, তারপরে জলখাবার করব, দেখি জলখাবারে কি করি, আর তারপর তো রান্না বান্না। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা চলে আসলাম জলখাবার রেডি করে। এই যে রুটি বানিয়ে নিয়েছি আজকে সকালে জলখাবারে রুটি। এখানে করেছি আলুর চচ্চড়ি, টমেটো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি করেছি, আর সাথে আছে ডিম সেদ্ধ। চলো টিফিনটা রেডি করে নিয়েছি, জলখাবারটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো আবার চলে আসলাম তোমাদের কাছে, সকালে টিফিনটা সেরে নিয়েছি। এবার চলো দেখিয়ে দিই আমি দুপুরে আজকে কী কী রান্না করছি। তো দেখে নাও, আমি কিন্তু আজকে সব কাটাকুটি করে বাটা বেটে তারপরে কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকে থাকছে হচ্ছে আমার মেনুতে কলমি শাক। কলমি শাকটা আমি এখানে রসুন আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, এটা ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে কলমি শাকটা করব। আচ্ছা, এখানে আছে কিছুটা মাছ, কাতলা মাছ। তো এটা আমি কিন্তু আজকে এখানে টমেটো আর পেঁয়াজ পেস্ট করেছি, আর এখানে আছে একটু আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। তো এই দিয়ে কিন্তু আমি আজকে এই মাছটা বানাচ্ছি। আর রয়েছে পটল, এখানে আমি দেখো পটল কেটে নিয়েছি, তার সাথে কিন্তু আমি সর্ষে আর একটু পোস্ত কাঁচা লঙ্কা জলে ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে কিন্তু আমি আজকে এই পটলটা বানাবো। তো চলো বন্ধুরা, এবার রান্নাটা শুরু করি। অনেক দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো এখানে কিন্তু আমার মাছটা ধোয়া আছে, এবার নুন হলুদটা একটু মাখাবো, মাখিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা বসাবো। তো দেখো আমি কিন্তু মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে কিন্তু আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু আমার ভাতও বসে গেছে। তো মাছগুলিকে আমি এবার কড়া করে ভেজে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, একটু তবু আমি উপর দিয়ে নুন ছিটিয়ে দেবো। এবার কিন্তু আমি মাছটাকে ভালো করে ভেজে নেবো এক এক করে। তো মাছটা কিন্তু আমি এবার কড়া করে ভেজে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু মাছগুলি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, তার সাথে কিন্তু আমি একটা দুটো আলু আছে এখানে, একটা না দুটো আলু, আমি ওটাও কিন্তু আলুটাও কিন্তু একটু ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি এই ফোড়নটা দেবো। এখানে আছে একটা লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা আর একটু কালো জিরে। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম।
ফোড়নটা দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ আর টমেটো একটু আদা বাটা মতন করে কিন্তু পেস্ট করেছি, পুরো মিহিন করিনি। এটা আমি ছেড়ে দিচ্ছি। এটা আমি একটু পাঁচ দশ মিনিট কষবো ভালো করে। তো এটা আমার কিছুক্ষণ দেখো কষানোর পরে তারপর কিন্তু আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম এটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আবার আমি পাঁচ মিনিট একটু কষাবো। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি এই মশলাগুলো অ্যাড করে দেবো এখনই। নুন আছে এখানে, কাশ্মীরি লঙ্কা আছে, হলুদ আর এক চামচি ধনের গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরের গুঁড়ো দিচ্ছি না, এটাও কিন্তু আমি এখনই অ্যাড করে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষাবো। তো দেখো মশলাটা কিন্তু আমার ভালোভাবেই কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। তেলটা কিন্তু ওপরেই দেখো ভেসে উঠেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা আলুগুলি। ভেজে রাখা আলুগুলি দিয়ে কিন্তু আমি আবার একে পাঁচ মিনিট ধরে কষাবো। তারপর আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। তো এর মধ্যে কিন্তু আমি গরম জল অ্যাড করে দিয়েছি, একটু ফুটে উঠলে তারপর মাছ ভাজাগুলি ছেড়ে দেবো। তো দেখুন ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে। এবার কিন্তু মাছগুলি দিয়ে দেওয়ার পালা। তো মাছগুলি আমি দিয়ে দিলাম। তো মাছগুলি দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর ওপরে একটু গুঁড়ো গরম মশলা ছিটিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো মাছটা কিন্তু আমার মোটামুটি রেডি। তো মাছটা কিন্তু আমি এবার নামাবো। তো আমার কিন্তু মাছটা রেডি হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে কিন্তু একটু ঘি দিয়ে দেবো। এটা আমি মাছটা নামানোর পরে দিলাম। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের মর্জি। তো আজকে আমার কিন্তু রেডি হয়ে গেল কাতলা মাছের কালিয়া বলুন বা ঝোল বলুন। এবার আপনারা কিন্তু মাছের ঝোল বানিয়ে বাড়িতে খেয়ে ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি আবার তোমাদের সামনে। তো আজকে দেখো ফাইনাল কি কি রান্না করলাম। কলমি শাকটা করেছি রসুন ফোড়ন দিয়ে, আর এখানে আছে পটল আলু সর্ষে পোস্ত দিয়ে করেছি, আর আছে কাতলা মাছের কালিয়া, আর লাস্টে হ্যাঁ আমি কিন্তু একটু আমের টক করে নিয়েছিলাম। তো এটাই ছিল কিন্তু আজকে আমার দুপুরের রান্নাবান্না। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের মতন ভিডিওটা এখানেই আমি স্টপ করলাম।